আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েলের হাইফা বন্দরে ড্রোন হামলা ইরাকের এবং নাইজেরিয়া সন্ত্রাসী হামলায় নিহত অন্তত ৮১ জন। এবার পরাজয় মেনে নিয়ে নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ চলছে। এদিকে নিষেধাজ্ঞা পরিকল্পনাকারীর স্বীকারোক্তি, তেহরানের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা কার্যকর। আবারও কলকাতায় ১২ কিলোমিটার দীর্ঘ মানববন্ধন। সর্বশেষ জানিয়ে দেব আসন্ন ব্রিক্স সম্মেলনে অংশ নেবে চীন, জানালেন পুতিন। এবার বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ইসরায়েলের হাইফা বন্দরে ড্রোন হামলা ইরাকের। এবার ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাইফা বন্দরে ড্রোন হামলা চালিয়েছে ইরাক। বুধবার ৪ সেপ্টেম্বর স্থানীয় সময় সকালে বন্দরটি লক্ষ্য করে ড্রোন হামলা চালায় দেশটির সশস্ত্র গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্ট। খবর টাইমস অফ ইসরায়েলের। ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। আইডিএফের দাবি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিহত করা হয়েছে ইসরায়েলের দিকে অগ্রসর হওয়া ড্রোনটি। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ড্রোনটি ইসরায়েলের আকাশ সীমায় প্রবেশ করেনি। তবে ইসলামিক রেজিস্ট্যান্স হাইফা ড্রোন হামলার দায় স্বীকার করছে। গাজায় আগ্রাসনের প্রতিবাদে আগেও ইসরায়েলে হামলা চালায় ইরান সমর্থন পুষ্ট গোষ্ঠীরা। তেল আবিবে একযোগে হামলার হুঁশিয়ারিও দিয়েছে ইসলামিক রেজিস্ট্যান্ট। নাইজেরিয়ায় সন্ত্রাসী হামলায় নিহত অন্তত ৮১ জন। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলে ইউবে অঞ্চলে এক সন্ত্রাসী হামলায় অন্তত ৮১ জন নিহত হয়েছে। এ ঘটনায় নিখোঁজ রয়েছে অনেকে। দেশটির জঙ্গি সংগঠন বোকো হারামের সদস্যরা এ হামলায় জড়িত বলে সন্দেহ করা হচ্ছে। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর স্থানীয় কর্মকর্তারা এ তথ্য দিয়েছে বলে জানায় বার্তা সংস্থা এএফপি। ইউবে অঞ্চলে পুলিশের মুখপাত্র আব্দুল করিম দাঙ্গুস বলেন, রাইফেল, আরপিজি সহ বিভিন্ন অস্ত্রে সজ্জিত হয়ে সন্দেহভাজন প্রায় ১৫০ বোকো হারাম সদস্য ৫০টির বেশ মোটরসাইকেলে করে হামলা চালান। মাফা নামের একটি গ্রামে গত রোববার ১ সেপ্টেম্বর এই হামলা হয়। স্থানীয় কর্মকর্তা বালুমা জালালউদ্দিন বলেন, হামলায় অন্তত ৮১ জন নিহত হয়েছেন। মরদেহ উদ্ধারে সেনা সদস্যরা মাফায় পৌঁছানোর আগেই ১৫ জনকে দাফন করা হয়। হামলায় নিখোঁজ আছে অনেকে। উল্লেখ্য, বোকো হামলাসহ অন্যান্য সশস্ত্র গোষ্ঠী গত ১৫ বছর উত্তর পূর্ব নাইজেরিয়ায় বিদ্রোহ করছে। এতে নিহত হয়েছে ৪০,০০০-এর বেশি মানুষ। পরাজয় মেনে নিয়ে নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ চলছে। গাজা যুদ্ধে পরাজয়ের দায় মেনে নিয়ে ইহুদিবাদী প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে ইসরায়েল জুড়ে ব্যাপক বিক্ষোভ অব্যাহত রয়েছে। মঙ্গলবার রাতেও রাজধানী তেল আবিবের পাশাপাশি রেহোবত ও হট হাসানোর শহরে লাখ লাখ মানুষ রাজপথে নেমে আসে। তারা গাজায় আটক ইসরায়েলি পণবন্দীদের মুক্ত করার ক্ষেত্রে নেতানিয়াহুর ব্যর্থতার প্রচণ্ড সমালোচনা করেন। বিক্ষোভকারীরা বলেন, নেতানিয়াহু নিজের ব্যক্তিগত ও রাজনৈতিক স্বার্থসিদ্ধ লক্ষ্যে পদ্ধতিগতভাবে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। কোনো কোনো এলাকায় বিক্ষোভকারীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে সড়ক বন্ধ করে দিয়েছে। এ সময় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ব্যাপক সংঘর্ষ হয়। ইসরায়েলি বিক্ষোভকারীরা বলেন, গাজায় আটক সকল পণবন্দিকে জীবিত মুক্ত করে না নেওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবে না। সম্প্রতি গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় শহর রাফাহর একটি ভূগর্ভস্থ টানেল থেকে ৬ ইসরায়েলি পণবন্দির বুলেটবিদ্ধ লাশ উদ্ধার করে ইহুদিবাদী সেনারা। তারা দাবি করে, মাত্র কয়েকদিন আগে এসব পণবন্দিকে হত্যা করেছে হামাস। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন অবশ্য বলেছে, ইসরায়েলি হামলায় তারা নিহত হয়েছে। ৬ পণবন্দির লাশ উদ্ধার করার পর বিগত মাসের পর মাস ধরে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির দাবিতে আন্দোলনরত ইসরায়েলিরা তীব্র ক্ষোভে ফেটে পড়ে। তারা এসব পণবন্দির প্রাণহানির জন্য একমাত্র দায়ী ব্যক্তি হিসেবে নেতানিয়াহুকে চিহ্নিত করে ঘোষণা করে। ইসরায়েলি প্রধানমন্ত্রী যদি আরও বহু আগে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হতেন, তাহলে এসব পণবন্দিকে প্রাণ হারাতে হতো না, বরং আপোষে জীবিত অবস্থায় তাদেরকে মুক্ত করে আনা সম্ভব হতো। নিষেধাজ্ঞা পরিকল্পনাকারী স্বীকারোক্তি, তেহরানের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা কার্যকর। পার্স টুডে ইরানের বিরুদ্ধে ব্যাপক পরিসরে মার্কিন নিষেধাজ্ঞা পরিকল্পনাকারী হিসেবে পরিচিত রিচার্ড নেফিউ স্বীকার করেছে, তেহরানের বিরুদ্ধে ওয়াশিংটনের নিষেধাজ্ঞা কার্যকর হয়ে পড়েছে। বারাক ওবামা প্রশাসনে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পরিকল্পনাকারী রিচার্ড নেফিউ এবং ওয়াশিংটনের নিকট প্রাচ্য নীতির থিঙ্ক ট্যাঙ্কের সদস্য বলেছে, আজকের নতুন পরিবর্তিত পরিস্থিতি এবং ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা বাস্তবায়ন করার কাজ বিরাট চ্যালেঞ্জের মুখে পড়েছে। পরবর্তী বছরের মতো ইরানের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলো ফের আরও কঠিন হয়ে পড়েছে। ওয়াশিংটন থিঙ্ক ট্যাঙ্কের ওয়েবসাইটে প্রকাশিত এক লেখায় রিচার্ড নেফিউ স্বীকার করেছে যে বর্তমান পরিস্থিতিতে ইরানের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বাস্তবায়ন করার আগের মতো সম্ভব হচ্ছে না। রিচার্ড নেফিউ তার এই নিবন্ধনে ইরানের বিরুদ্ধে ঐক্যমত গড়ে তোলার মার্কিন প্রচেষ্টার ব্যর্থর কথা উল্লেখ করে বলেছেন যে কারো কারো পরিকল্পনার বিপরীতে আসলে নিষেধাজ্ঞাগুলোর পরিকল্পনা, পর্যবেক্ষণ ও তা বাস্তবায়ন অত্যন্ত কঠিন কাজ এবং এর জন্য প্রচুর শক্তির প্রয়োজন। প্রাক্তন এই আমেরিকান কর্মকর্তা এই পরিস্থিতিকে একটি হাঁসের সাথে তুলনা করেছেন, যেটি শান্তভাবে পানিতে সাঁতার কাটছে কিন্তু লড়াই করছে পানির নিচে। তিনি নিষেধাজ্ঞা বাস্তবায়নের অসুবিধা সম্পর্কে লিখেছেন, নিষেধাজ্ঞাগুলো তাত্ত্বিকভাবে নিজে নিজেই বাস্তবায়িত হবে বলে মনে হতে পারে, কিন্তু বাস্তবে তা নয়। উদাহরণস্বরূপ, ইরান তার ক্ষেপণাস্ত্রের যন্ত্রাংশ আমদানির উপর নিষেধাজ্ঞা মেনে চলতে অস্বীকার করে এবং বিভিন্ন কোম্পানি, শিপিং কোম্পানি ও ব্যাংকগুলো অনেক ক্ষেত্রে নিষেধাজ্ঞা বাস্তবায়নে সহযোগিতা করে না। রিচার্ড নেফিউয়ের মতে, এই জটিলতার কথা চিন্তা করে ৫+১ গ্রুপের সাথে ইরানের পরমাণু চুক্তির আগে মার্কিন যুক্তরাষ্ট্র ইরান বিরোধী নিষেধাজ্ঞাগুলো বাস্তবায়ন না করার পরিণতি সম্পর্কে বিভিন্ন দেশের সরকার, ব্যাংক এবং পরিষেবা প্রদানকারী সংস্থাগুলোকে সতর্ক করেছিল।
ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের এই পরিকল্পনাকারীর মতে, তেহরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা বাস্তবায়নের জন্য যে আন্তর্জাতিক সাহায্য, সহযোগিতা ও সমর্থন প্রয়োজন তা এই মুহূর্তে নেই। কলকাতায় ১২ কিলোমিটার দীর্ঘ মানববন্ধন। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের নারী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় অভিনব প্রতিবাদের সাক্ষী হয়েছে ভারতের কলকাতা শহরের গুরুত্বপূর্ণ EM বাইপাসে ১২ কিলোমিটার দীর্ঘ রাস্তায় মানববন্ধন কর্মসূচি পালন করেন সাধারণ নাগরিকেরা। আরজিকরের নারী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনায় উত্তাল ভারতের কলকাতা। ঘটনায় ২৫তম দিনেও সাক্ষী হল বিরলতম প্রতিবাদে। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর বিকেলে কলকাতার মেট্রোপলিটন বাইপাস সড়কে বেলেঘাট থেকে পাটুলি প্রায় ১২ কিলোমিটার এলাকায় অসহিংস মানববন্ধন কর্মসূচিতে সামিল হন হাজার হাজার সাধারণ মানুষ। এর আগে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে দেখা করে তার পদত্যাগের ৫ দফা দাবি জানিয়ে পুলিশের সদর দপ্তর লালবাজারের শান্তিপুর অবস্থান ধর্মঘট করেন জুনিয়র চিকিৎসকেরা। এদিকে আরজিকরের কাণ্ডের পর সবচেয়ে আলোচিত চিকিৎসক সন্দীপ ঘোষকে মঙ্গলবার আলিপুর আদালতে তোলা হলে সেখানে আইনজীবীদের বিক্ষোভের মুখে পড়েন তিনি। সিআইডি ১০ দিনের রিমান্ডে আদালতে ৮ দিনের রিমান্ড মঞ্জুর করে। এছাড়া এদিন ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অপরাজিতা নামের একটি বিল পাশ করে। বিরোধী বিজেপি এই বিলে সমর্থন করে। এর মধ্য দিয়ে ধর্ষণ, গণধর্ষণ এবং শিশুদের বিরুদ্ধে যৌন অপরাধ সংক্রান্ত কেন্দ্রীয় আইনে প্রথম কোনো সংশোধন আনল পশ্চিমবঙ্গ সরকার। উল্লেখ্য, গত ৯ আগস্ট পশ্চিমবঙ্গের কলকাতার আরজিকর হাসপাতালের রাতের ডিউটির সময় ধর্ষণ ও খুনের শিকার হন এক নারী চিকিৎসক। এরপর থেকেই নির্যাতন, খুনের প্রতিবাদে বিক্ষোভ শুরু হয় ভারত জুড়ে। আসন্ন ব্রিক্স সম্মেলনে অংশ নেবে চীন, জানালেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, তিনি আশা করছেন যে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং পরের মাসে তাতারস্তানের রাজধানী কাজানে অনুষ্ঠিতব্য ব্রিক্স সম্মেলনে অংশ নেবেন। বুধবার ভ্লাদিমিস্কো ইস্টার্ন ইকোনমিক ফোরামে অংশ নেওয়া চীন ভাইস প্রেসিডেন্ট হ্যাং জেং এর সঙ্গে এক বৈঠকে পুতিন এ আশা প্রকাশ করেন। তিনি বলেন, ঐক্যমত্যের অংশ হিসেবে আমরা আসন্ন ব্রিক্স সম্মেলনে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর উপস্থিতি প্রত্যাশা করছি। ব্রিক্স সম্মেলন মূলত উদীয়মান অর্থনীতির দেশগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ ফোরাম হিসেবে বিবেচিত। এর প্রাথমিক সদস্যদের মধ্যে রয়েছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা। এরপর এটি সংযুক্ত আরব আমিরাত এবং ইরানসহ অন্যান্য বড় উদীয়মান অর্থনীতির দেশকেও অন্তর্ভুক্ত করে প্রসারিত হয়েছে। ব্রিক্স ফোরামটি উদীয়মান বাজার অর্থনীতির দেশগুলোর মধ্যে অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে কাজ করে। এর পরবর্তী সম্মেলন তাতারস্তানের রাজধানী কাজানে অনুষ্ঠিত হবে এবং এ সম্মেলনটি বিশেষ গুরুত্ব বহন করে, কারণ এটি বিশ্বব্যাপী বহু রাজনৈতিক পরিস্থিতিতে সদস্য দেশগুলোর মধ্যে সহযোগিতা বাড়ানোর সুযোগ তৈরি করতে পারে। এদিকে পুতিনের এ ঘোষণাটি এমন এক সময়ে এসেছে যখন রাশিয়া এবং চীনের মধ্যে সম্পর্ক গভীরতর হচ্ছে, বিশেষ করে যখন পশ্চিম দেশগুলোর সঙ্গে উভয় দেশের উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। এতে শি জিনপিংয়ের সম্ভাব্য অংশগ্রহণ দুই নেতার মধ্যে আরও ঘনিষ্ঠ সহযোগিতার প্রতিফলন ঘটাবে বলে ধারণা করা হচ্ছে। ব্রিক্স সম্মেলনে অর্থনৈতিক উন্নয়ন, বাণিজ্য সম্প্রসারণ এবং আন্তর্জাতিক সম্পর্কের উপর আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। শি জিনপিংয়ের উপস্থিতি এই আলোচনাকে আরও গুরুত্বপূর্ণ করে তুলবে, কারণ চীন বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং ব্রিক্স ফোরামের গুরুত্বপূর্ণ সদস্য। এছাড়া এই সম্মেলনে রাশিয়া চীন সম্পর্কে উন্নয়ন এবং তাদের মধ্যে বাণিজ্যিক ও কৌশলগত সহযোগিতার নতুন দিকগুলো আলোচনা হতে পারে। এটি গ্লোবাল সাউথের দেশগুলোর জন্য নতুন কৌশল তৈরি করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এর আগে গত মাসে পুতিন চীনের সঙ্গে রাশিয়ার অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্কের প্রশংসা করে বলেছিলেন, তাদের মধ্যকার সম্পর্কগুলো ইতিবাচক ফলাফল বয়ে আনবে। ক্রেমলিনে চীনা প্রধানমন্ত্রী লি কিয়াংকে স্বাগত জানানোর সময় তিনি এ মন্তব্য করেন। যাই হোক, আসন্ন ব্রিক্স সম্মেলনে শি জিনপিংয়ের সম্ভাব্য অংশগ্রহণের বিষয়ে পুতিনের এই ঘোষণা আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর কেড়েছে এবং এটি ব্রিক্স ফোরামে গুরুত্ব ও ভবিষ্যৎ সম্ভাব্যগুলোকে নতুনভাবে তুলে ধরেছে। এখন দেখার বিষয়, এই সম্মেলনে চীনের অংশগ্রহণের মাধ্যমে বিশ্বব্যাপী কৌশলগত ও অর্থনৈতিক সম্পর্কগুলোতে কী ধরনের প্রভাব পড়ে।